আপনি কি জানেন, কর্পূর যা আপনি প্রতিদিন পূজায় জ্বালান, সেটি আপনার জীবনের শত্রুদের শেষ করার শক্তি রাখে? হ্যাঁ বন্ধুরা, এই সাধারণ দেখায় এমন কোনো কর্পূর শুধু সুবাস বা আরতির জন্য নয়, বরং এটি একটি রহস্যময় তান্ত্রিক অস্ত্র। কর্পূরের আগুন শুধু পরিবেশকে পবিত্র করে না, এটি শত্রুর দুষ্ট চিন্তাকেও ধ্বংস করে দেয়। যদি কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, চাকরি বা ব্যবসায় বাধা সৃষ্টি করছে, আপনার ঘরের সুখ শান্তি নষ্ট করছে, অথবা আপনার ওপর তন্ত্রমন্ত্র বা খারাপ নজর ব্যবহার করছে, তাহলে এই গুপ্ত টোটকাগুলি আপনার জন্য জীবনের এক প্রকার আশীর্বাদ হতে পারে। আজ আমি আপনাদের দেখাব এমন কয়েকটি শত্রুনাশক পদ্ধতি যা সাধারণ মানুষ জানে না। এগুলি সেই রহস্য যা তান্ত্রিক এবং সাধকরা প্রজন্ম ধরে তাদের গুরুদের কাছ থেকে শিখেছেন। প্রতিটি পদ্ধতির আলাদা শক্তি আছে। কোথাও কর্পূর শত্রুর বুদ্ধি বিভ্রান্ত করবে, কোথাও তার আর্থিক শক্তি শেষ করবে, আবার কোথাও তার সব কৌশল তার উপরই ফিরে যাবে। তাই ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ এই গুপ্ত পদ্ধতিগুলির মধ্যে একটি মাত্র পদ্ধতি আপনার জীবনের শত্রুর মূল শক্তি শেষ করার জন্য যথেষ্ট। এবং হ্যাঁ, সাবধান থাকুন, কারণ এই টোটকাগুলি কোনো খেলা বা মজা নয়। এটি তান্ত্রিক শক্তির সেই রহস্য যা প্রযোগের সঙ্গে সঙ্গে ফল দেখায়। শত্রু মুক্তির জন্য বিভিন্ন পদ্ধতি এবং তান্ত্রিক প্রথা ভারতীয় পরম্পরা ও জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ স্থান পায়। এইসব পদ্ধতিতে বিশেষ করে কর্পূর ব্যবহার অত্যন্ত কার্যকরী মনে করা হয়। এটি শুধু ধর্মীয় কাজেই নয়, বরং এর মাধ্যমে নেতিবাচক শক্তি এবং শত্রু বাধা দূর করা সম্ভব। এই পদ্ধতিগুলি সহজ, কার্যকরী এবং কম খরচে করা যায়। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক শত্রু মুক্তির জন্য কর্পূর কিভাবে ব্যবহার করা যায়। ভক্তগণ, কর্পূর একটি বিশুদ্ধ ও পবিত্র পদার্থ যা প্রাচীনকাল থেকেই পূজা, আরাধনা এবং ঔষধি কাজে ব্যবহার হয়ে আসছে। যেমন কর্পূরের সুবাস পরিবেশকে পবিত্র করে তোলে, তেমনি এটি নেতিবাচক শক্তিকেও দূর করে। ভারতীয় ধর্মীয় গ্রন্থ এবং আয়ুর্বেদে কর্পূরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। ঠিক তেমনি শত্রুবাধা নিরসনের জন্য জ্যোতিষ এবং তান্ত্রিক দৃষ্টিকোণ থেকেও কর্পূরের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি ৫টি কর্পূর আপনার বাড়িতে জ্বালান, তাহলে শত্রুরা নত হয়ে হাত জোড় করে ক্ষমা চাইবে। মাত্র ৫টি কর্পূর জ্বালানো শত্রুদের পুরোপুরি পরাস্ত করে দেবে, আর তারা চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি যদি আপনার ওপর কোনো জাদুটোনা বা তান্ত্রিক কৃত্য প্রযোগ করা হয় বা করার চেষ্টা করা হয়, শত্রু সর্বাত্মক চেষ্টা করলেও আপনার কিছু করতে পারবে না। ৫টি কর্পূর জ্বালানো খুবই সহজ একটি পদ্ধতি। এটি করুন এবং মনে রাখুন, শত্রু গোপন বা প্রকাশ্যে, এক বা লাখ যেই হোক চারপাশে ঘিরে রেখেছে, যেভাবেই হোক না কেন তাদের সব অহংকার এবং শক্তি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। একবার এই পদ্ধতি প্রযোগ করলে তারা আর কখনো আপনার বিরুদ্ধে শত্রুতা ভাবতেও পারবেন না। আজকের ভিডিওতে যে পদ্ধতিটি আমরা আপনাদের দেখাচ্ছি, এটি শত্রুদের থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায়। সহজ কারণ এই পদ্ধতি করতে বেশি কিছু লাগে না, শুধু ৫টি কর্পূর জ্বালালেই হবে। বাড়িতে বসে এই কাজটি সম্পূর্ণ করা যায়, বাইরে যাওয়ার দরকার নেই। শক্তিশালী কারণ একবার ৫টি কর্পূর জ্বালালে শত্রুদের শক্তি ও ক্ষমতা মুহূর্তের মধ্যেই হ্রাস পেতে শুরু করবে। বর্তমান সময়ে যারা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার ওপর জাদুটোনা বা তান্ত্রিক কার্য প্রয়োগ করছে বা করার চেষ্টা করছে, যারা আপনার ব্যবসা বা মান সম্মানকে হুমকির মুখে ফেলছে, এই সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি তাদের সব পরিকল্পনা ভেস্তে দেবে। যদি কেউ আপনার চাকরি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে বা আপনার কাজ বা বাণিজ্য নষ্ট বা ধ্বংস করতে চাইছে, তাহলে বুঝে নিন আজ থেকে তাদের বিপরীত গণনা শুরু হয়ে যাবে। যখন আপনি এই পদ্ধতি প্রয়োগ করবেন, দেখবেন প্রথমে জানা জরুরি যে যা আমরা সাধারণভাবে পূজাপাঠে ব্যবহার করি তা নয়, তবে যার উপর এই পদ্ধতি প্রয়োগ করা হয় তার ফল অতি দ্রুত প্রকাশ পায়। কারণ কর্পূর সাধারণ জিনিস নয়। কোনো পূজাপাঠে কর্পূর ব্যবহার হয় নেতিবাচক শক্তি দূর করতে বা খারাপ প্রভাব কাটাতে কর্পূরের পদ্ধতি সবচেয়ে কার্যকর। কর্পূরের মধ্যে প্রচুর ইতিবাচক শক্তি রয়েছে এবং খারাপ শক্তিকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে। যদি কেউ আপনার উপর কোনো খারাপ কার্য বা জাদুনা প্রয়োগ করে থাকলেও কর্পূর তা সঙ্গে সঙ্গে ভেঙে ফেলে। এই কারণে কর্পূরের পদ্ধতি তাৎক্ষণিক ফল দেখায় এবং আপনার বড় সমস্যার সমাধান দিতে সক্ষম। কর্পূর সত্যিই চমৎকার এবং অত্যন্ত শক্তিশালী, কারণ কর্পূরের এই পদ্ধতি আপনার জীবনের শত্রুদের মূল থেকে উৎখাত করে ফেলে। অর্থাৎ কর্পূরের এই পদ্ধতি প্রয়োগ করার পর আপনার শত্রুরা আর কখনো আপনাকে কষ্ট দিতে পারবে না। চলুন এবার দেখে নিই কি পদ্ধতি এবং কিভাবে করতে হবে। এই পদ্ধতি গোপন শত্রুদের জন্য কার্যকর। যদি আপনার সামনে থেকে কেউ হুমকি দিচ্ছে, আপনার জমি বা ব্যবসা হরণ করার চেষ্টা করছে বা যে কোনভাবে আপনাকে কষ্ট দিচ্ছে, তবে শুধু ৫টি কর্পূর বাড়িতে জ্বালালেই হবে। শত্রু যতই হোক, হাজার, লাখ, কোটি, এগুলো সবই স্থায়ীভাবে আপনার জীবন থেকে চলে যাবে এবং আর কখনো আপনাকে বিরক্ত করতে পারবে না। এই পদ্ধতি বাড়িতে করতে হবে, যে কোনো দিন এটি করা যায়। মহিলা বা পুরুষ যে কেউ এটি করতে পারে। এটি সকলের জন্য প্রযোজ্য। আপনার শত্রু কাছাকাছি বা দূরে অন্য শহরে থাকুক, তাতেও এই পদ্ধতি কার্যকর। এক শত্রুর জন্য বা হাজার শত্রুর জন্য একইভাবে করা যায়। ভিডিওতে আমরা পদ্ধতির বিস্তারিত বলবো, তবে তার আগে যারা সত্যিকারের বালাজি মহারাজের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তারই কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে অবশ্যই পূর্ণ বিশ্বাস ও আন্তরিক ভক্তি দিয়ে লিখুন জয় বালাজি মহারাজ। চলুন এবার পদ্ধতির দিকে যাই। এই পদ্ধতি করুন আপনার বাড়ির এমন কোনো স্থানে যেখানে কেউ আপনাকে রোধ করতে বা ব্যাঘাত করতে না পারে। যদি আপনার পরিবারের কেউ জানতে পারে যে আপনি এটি করছেন, তাতে কোনো সমস্যা নেই। তবে যতক্ষণ এটি করছেন কেউ যেন আপনাকে বাধা না দেয় বা বিরক্ত না করে। এইভাবে এটি গোপনে করতে হবে। মহিলা বা পুরুষ উভয়েই এটি করতে পারেন। প্রয়োজনীয় সামগ্রী: ৫টি কর্পূরের টুকরো। যদি বড় কর্পূর থাকে তা থেকে ছোট ছোট টুকরো করে নিন। ৩টি সম্পূর্ণ ফুল সহ লবঙ্গ, কোনো টুকরো বা ভাঙ্গা লবঙ্গ না। সামান্য হলুদ সর্ষে দানা। যদি আপনার কাছে না থাকে, পূজা সামগ্রী বিক্রির দোকান থেকে নিতে পারেন। একটি সাধারণ কাগজ, একটি কালো রঙের পেন, অথবা যদি থাকে কালো কাজল, একটি মাটির প্রদীপ। কিভাবে করবেন? সব সামগ্রী নিয়ে একটি নিলিবিলি ঘরে বসুন। দরজা চাইলে লক করে নিন, যাতে কেউ বিঘ্ন না ঘটাতে পারে। মাটিতে বসুন এবং দক্ষিণ দিকের দিকে মুখ করুন, অর্থাৎ আপনার মুখ দক্ষিণ দিকে থাকবে। এরপর পুরো প্রক্রিয়াটি ধীরে ধীরে শুরু করুন। এবার প্রথমেই যে কাগজটি আপনি নিয়েছেন তাতে আপনি লিখবেন শত্রু অথবা আপনার শত্রুর নাম। যদি তিনজন শত্রু থাকে তাহলে তিনটি নাম লিখতে হবে। যদি আপনার শত্রুদের সংখ্যা বেশি হয় বা গোপন শত্রু আপনাকে কষ্ট দিচ্ছে, তবে তাদের নাম লিখবেন না, কেবল লিখবেন শত্রু। এতে করে আপনার ১ বা ২ হাজার বা লাখ শত্রু, গোপন হোক বা প্রকাশ্যে, সবাই পরাস্ত হবে। এরপর যে মাটির প্রদীপ আপনি নিয়েছেন তাতে প্রথমে একটি কর্পূর জ্বালান। ৫টি কর্পূর একসাথে নয়, এক এক করে জ্বালাতে হবে। প্রথম কর্পূরটি প্রদীপে রাখুন। যে কাগজে আপনি শত্রু লিখেছেন সেটি এবার জ্বলন্ত কর্পূরের মধ্যে দিন, অর্থাৎ কর্পূর জলে ওঠার পরে কাগজটি সেই আগুনে ফেলুন। এরপর ৩টি সম্পূর্ণ লবঙ্গ সেই একই প্রদীপ ঢালুন। এরপর ৩ চিমটি হলুদ সর্ষে নিন। এটি আপনার মাথার ওপর থেকে বিপরীত দিকে ৭বার ঘুরিয়ে নিন। ৭বার ঘুরানোর পর সর্ষে দানাগুলো এক এক করে জ্বলন্ত কর্পূরের মধ্যে ঢালুন। এই ওম ক্রিম ক্রিম ভের বাই ক্রিম ক্রিম ফট মন্ত্রটি ১১ বার জপ করুন। কর্পূর, লবঙ্গ ও সর্ষে দানা পুরোপুরি জ্বলে গেলে মাটির প্রদীপটি বা যেখানেই জ্বালানো হয়েছে তার জমে থাকা কালি বা বাড়ির বাইরে কোনো নির্জন স্থানে ফেলুন। বেশি দূরে যাওয়ার দরকার নেই, কোনো গাছ বা উদ্ভিদের নিচে রেখেও চলে যাবে, ফিরে তাকাবেন না। এই পদ্ধতিতে যদি আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থাকে বা কেউ আপনার উপর কোনো তান্ত্রিক কার্য প্রয়োগ করে থাকে, তা সব দূর হয়ে যাবে। শত্রু আপনার ব্যবসা বাড়ির উপর খারাপ চোখ রাখলেও ৫টি কর্পূর জ্বালানোর পর তারা আর কিছু করতে পারবে না। এটি একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। কর্পূরের এই পদ্ধতি দ্রুত ফল দেখায়। যাদের জীবনে অনেক সমস্যা রয়েছে তারা যে কোনো দিন এটি করতে পারেন। দিন বা সময়ের কোন বাধা নেই। মহিলা বা পুরুষ যে কেউ এটি করতে পারে।
এই পদ্ধতি একবারেই করতে হবে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।